সদ্যোজাতক শিশুকে বদলের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য কোচবিহার মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে। অভিযোগ, কোচবিহার নিউ কোচবিহার সংলগ্ন মদকপাড়া এলাকার বাসিন্দা রতন শীল তার গর্ভবতী স্ত্রীকে মাতৃমাতে ভর্তি করেন সকাল ৯টা নাগাদ। তার স্ত্রীর সঙ্গে কথা হলে জানতে পারেন তাদের পুত্র সন্তান হয়েছে, কিন্তু দায়িত্বে থাকা চিকিৎসকরা বলেন তাদের মেয়ে বাচ্চা হয়েছে। এই নিয়ে চাঞ্চল্য দেখা যায় মাতৃমা বিভাগে। যদিও এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং এই বিষয়ে বিবৃতি দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, আপনারা দেখুন ভিডিওতে।
ঘটনাটা হয়েছে, আমাকে যখন বাড়ির লোক ডাকলো, পায়েল ছিলে বাড়ির লোক, আমি তখন দেখতে গেলাম। আমাকে বললো আপনার কি হয়? আমি সে আমার মেয়ে হয়। তাহলে আপনার মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করেন কি বাচ্চা হয়েছে। মেয়েকে বললাম, মেয়ে সুন্দর দূরেই বলতেছে মা আমার মেয়ে বাচ্চা হয়েছে। আমাকে বললেন যে বাচ্চা ছেলে বাচ্চা হয়েছে। আমার একটু মাথা গন্ডগোল হইতেছে, ছেলে বাচ্চা হয়েছে। তো ছেলে বাচ্চা হয়েছে বেশ, আমাকে যাও দেখো গা। আমার দেখতে গেলাম, বাকি তারা আগে নিবেন না, আগেই করেন, ওই যে প্যাম্পাসটা পরাইতে না, প্যাম্পাস পরাইতে নিছে, তা আমি পরাইতে পারছি না। আমি যদি যাও তো একটু পরাইয়া, আমার নিয়ে হাসাইলো। হাসানোর পরে আমি পা দুটো আমাকে ধরলাম, ও পরাইলো। পা দুটো যখন ফাঁকা করছে, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, আমি কি বুড়া হয়ে যেতেছি এখন কি আমি চোখে দেখি না? হ্যাঁ, ছেলে মেয়ে তফাৎ নাই কেন? আমাকে এখন বলে যে না, আমি দেখতে ভুল করছি, ওনারা লিখতে ভুল করছে। খাতার মধ্যে এন্ট্রি করা আছে ছেলে বাচ্চা,
মানে কি হয়েছে, কি হয়েছে?
খাতা তো এন্ট্রি করে ছেলে বাচ্চা। এখন আমরা যখন বাইরে থেকে গেলাম, বাচ্চাকে জামা প্যান্ট পরাবো, বাচ্চাকে পড়াইতে লাগবো না, তোলা টোলা নিয়ে গেছি, যাই এখন যখন পড়াইতেছি তখন দেখেছি মেয়ে বাচ্চা। তখন যে সিস্টারে করলাম, সিস্টারে কয় কি হ্যাঁ তো পায়েল ছিলে তো ছেলে বাচ্চা হয়েছে, এখন মেয়ে কেন? সিস্টারও কিন্তু আমার এই কথাটা বললো।
তাহলে বাচ্চা বদল হয়ে গিয়েছে।
হ্যাঁ, বাচ্চা বোতল হয়েছে, এখন বাচ্চা আইসিতে আছে।
আচ্ছা, এখন হাসপাতাল
ওরা আমাকে বলতেছে তোমাদের বোধহয় আনন্দেতে এরকম হচ্ছে। আমি কি বাবা, আমার ছেলে হলেও খুশি, আমার মেয়ে হলেও খুশি, কিন্তু আমার ছেলে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা নিব না। যে জিনিসটা দেখছি ওরা খালি কয় যে আপনাদের দেখতেও ভুল হয়েছে, আমাদের লিখতে ভুল হয়েছে। তাহলে তুমি ডাক্তার হয়ে লিখতে ভুল করলে, আর আমি চোখে দেখে কি আমি ভুল করছি? আর আমরা চাইছি আমাদের ছেলে বাচ্চা হয়েছে, আমার ছেলে বাচ্চা দিই।
এখন আপনারা কি চাইছেন? বললাম এই যে বাচ্চা বদল হয়ে গেছে অভিযোগ করছেন, লিখিতভাবে কোথাও জানাবেন আপনারা? এটা নিয়ে লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ করে সে করবো, বাচ্চা না পাইলে তো আমরা করবোই।
থানার দ্বারস্থ বা কিছু আইনি পদক্ষেপ?
হ্যাঁ, বাচ্চা যদি না দেয় তাহলে আমরা তাই করবো। এরকম ভুল কাপড় কি এরা করবে কেন?
কী নাম আপনার?
আমার নাম অনিমা শীল, বানেশ্বর,
বাড়ি কোথায় আপনাদের? বানেশ্বর। আর বাচ্চার বাবার নাম কি?
রত্ন শীল, রত্নদেব সিং, রত্নদেব।
বলছিলাম স্যার, শিশু বদলের অভিযোগ মাতৃমা, কি বলবেন বিষয়টি নিয়ে?
না, রিটেন কোনো অভিযোগ জমা পড়েনি, তোমাদের কাছ থেকে শুনছি। আর আমাদের হাসপাতালের যারা কর্মচারী তারা বলেছে একটা মাতৃমা এরকম একটা ইস্যু রাইজ করেছে। তারপর যেটুকু প্রিলিমিনারি এখনও রিপোর্ট আমি চেয়েছি হেডের কাছ থেকে, জমা দেয়নি। পেল যা রিপোর্ট আছে তাতে দেখা গেছে রাত কাল লাস্ট ডেলিভারি হয়েছিল গতকাল রাতে 11টার সময়, রাত 11:30টায়। আর তারপর আজ সকালে যেটা ভোরবেলা ডেলিভারি হয়, দুটো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। তো তাদের মধ্যে এই বাচ্চাটি একটি যেটা নিয়ে কোশ্চেন অ্যারাইজ করছে, আর একটি মেয়ে বাচ্চা যার একটু বেশি অসুস্থ, যে এসএনসিউতে আছে। সুতরাং যে সকালে ডেলিভারি টাইমের সাথে মেয়ে ছেলে বাচ্চার মানে এক্সচেঞ্জ হয়ে যাওয়ার অপশনটা থাকছে না আর কি। কেন কি একই সময় যে দুটো সকালবেলা বাচ্চা ডেলিভারি হয়েছে সেটা দুটি মেয়ে বাচ্চা। আর তারপর রইল যে তার কোশ্চেনটা যে ছেলে বাচ্চা যে সিস্টারের একটু মিস্টেক, যেটা সিস্টার যে ওটা অ্যানাটমিক্যালি স্ট্রাকচারিংটা এরকমই ছিল, হয় অনেক সময়, এটা খুব স্বাভাবিক ব্যাপার যে ডেলিভারির সময় পুরো ডেভেলপমেন্টটা একদম অ্যাবসলিউটলি মেল ফিমেল অনেক সময় পুরো ক্লিয়ারলি ডিফারেন্সিয়েট করা যায় না। যে নার্সিংয়ের মেয়েটি হচ্ছে জুনিয়র, বেশি দিন হয়নি চাকরি জয়েন করেছে, কোনো কারণে হয়তো সে ওটাকে পরিষ্কার করে বুঝে উঠতে হয়নি, দু এক জায়গায় ডকুমেন্টেশনে ভুল আছে। যদি আমি এই জন্য স্ট্যাটাস রিপোর্ট পেয়েছি, আরও ডিটেলস এলাবোরেটেড রিপোর্ট যখন হেড দেবেন সেটা দেখে আরও ক্ল্যারিফাই করে দিতে পারবো। আদারওয়াইজ পার্টি যদি কমপ্লেন করে তাহলে আমরা ডেফিনেটলি এনকোয়ারি করে প্রপারলি যা ব্যবস্থা নেওয়ার নেবো আর কি।